সম্মানিত সিম চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সিম চাষে অর্থাৎ প্রধান যে সমস্যা সৃষ্টি করে ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই সমস্যাটা প্রত্যেকটা চাষি ফেস করে থাকেন। তো আজকে আমরা জানবো কিভাবে খুব সহজেই ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই ক্ষতিকর পোকা আপনারা দমন করতে পারবেন একটি মাত্র কীটনাশক ব্যবহার করে। তো দেখতে পাচ্ছেন সিম ক্ষেত। তো এই সিম চাষের মূল উদ্দেশ্য হচ্ছে কি, যেন আমরা ভালো ফলন নিশ্চিত করে বাজারজাত করতে পারি। যদি আমার এই সিমটা দেখতে পাচ্ছেন আমার হাতে চাষি ভাইরা, সম্পূর্ণ সিমটা পোকা দ্বারা জর্জরিত, অর্থাৎ খেয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। এটি আপনি খাইতেও পারবেন না, বাজারজাতও করতে পারবেন না। তাহলে আপনার উদ্দেশ্য কী ছিল, যে আমি সিমটা বাজারজাত করব, ভালো ধরনের একটি মুনাফা অর্জন করব। কিন্তু আপনি যদি এই পোকার কারণে সেটি তো বঞ্চিত হলেন, তাহলে চাষি ভাইরা আপনাকে কী করতে হবে, ভালো ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে। তো আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকেন। আজকে যে কীটনাশকটি নিয়ে কথা বলবো চাষি ভাইরা, সিনজেন্টা কোম্পানির নতুন একটি প্রোডাক্ট অ্যাট্রেশিয়া। এই অ্যাট্রেশিয়া যদি আপনারা সময় মতো ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার জমিতে ফল ছিদ্রকারী পোকা থাকবে না। অর্থাৎ এই যে ক্ষতিটা যে পোকাটা করলো, এখান থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তো তাহলে চাষি ভাইরা কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে এটা জানা অত্যন্ত জরুরি। আপনারা সঠিক মাত্রায় ব্যবহার করবেন, তাহলে চাষি ভাইরা শতভাগ কার্যকরী রেজাল্টটা পাবেন আপনারা। তো আমি যদি মাত্রা বলি, প্রতি লিটার পানিতে ওয়ান পয়েন্ট টু মিলি হারে আপনারা পড়ন্ত বিকেলে সুন্দরভাবে স্প্রে করতে হবে, তাহলে আপনারা কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন।